আমাদের এই জাগ্রত মা নাইকালী মন্দিরের মন্দির প্রায় 300 বছরের অধিক। আমাদের দীঘা থেকে শৌলা পর্যন্ত যে মেরিন ড্রাইভ হয়েছে, সেই মেরিন ড্রাইভের পাশে আমাদের শঙ্করপুরের আগের স্টপেজ মা নাইকালী মন্দির। এখানে মুখ্যমন্ত্রী জেলা সফরে আসছেন 28শে এপ্রিল। তার আগে মন্দিরের কাজ প্রায় চূড়ান্ত পর্যায়ে। এই 300 বছরের মন্দির গভীর জঙ্গলে ঢাকা ছিল, এলাকাবাসী কেউ যেতে পারতেন না এবং সূর্যের আলো পর্যন্ত সেখানে পৌঁছতে পারতো না। সেই গভীর জঙ্গলে বাঘ, ভাল্লুক, বিভিন্ন প্রকার জীব ওখানে বাস করতেন এবং সেখানে পুরোহিত মশাইরা একদিন দেখতে পান যে তেঁতুল গাছের কোঠরে মায়ের আবির্ভাব হয়। তারপরে পুরোহিতগণ একচালা ঘরে মাকে নিয়ে পুজো পাঠ শুরু করেন। তারপরে এলাকাবাসীর মধ্যে উদ্দীপনা সাড়া প্রভাব পড়ে। তারপরে এলাকাবাসীর সহযোগিতায় একচালা ঘরে মায়ের পুজো পাঠ হতো। তারপরে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মন্দিরটি নবরূপে নতুন সাজে নতুন আঙ্গিকে গড়ে উঠেছে। এবং এখানে শুধু আমাদের রাজ্যের মানুষ আসেন তা নয়, আমাদের ভারতবর্ষের বাইরেও বিভিন্ন বিদেশি পর্যটকরা আসেন, তারা অনেক আনন্দ উপভোগ করেন। লাইট সাউন্ড সিস্টেমের মধ্য দিয়ে তারা এখানে আলোর রোশনায় সাউন্ড সিস্টেম সহ ফোয়ারাটাও দেখতে পাবেন এবং বিভিন্ন ধরনের আলো এবং 3D projection mapping চালু রয়েছে, সেটাও তারা আনন্দ উপভোগ করতে পারবেন। তাই এই 300 বছরের মন্দিরের অনেক ইতিহাস আছে। আপনারা দেখবেন যে ওই মায়ের মন্দিরে যে ক্ষীরভোগটা হয়, সেটা মায়ের মন্দিরের সামনে যে পুকুর আছে সেটা মিষ্টি জল। এবং আমরা জানি যে এলাকাবাসী হিসাবে আমরা গর্ব অনুভব করি, সমুদ্রে যখন জলোচ্ছ্বাস হয় বা পূর্ণিমা অমাবস্যার কোটাল থাকে, তখন কিন্তু মায়ের মন্দিরের কাছে সমুদ্রের জল আসে না। তাই খুবই জাগ্রত মন্দির এবং শুধু এলাকাবাসী নয়, আমাদের রাজ্যসহ বিভিন্ন জায়গা থেকে যাতে পর্যটকরা এসে এই মন্দির দর্শন করেন এবং মেরিন ড্রাইভের পাশে পর্যটকদের কাছে একটি বিনোদনের জায়গা। এবং এখানে এলে আমাদের দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির যে প্রমোদতরী আছে সেটাও তারা আনন্দ উপভোগ করতে পারবেন। এবং 28 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, তার আগে নতুনভাবে মন্দির গড়ে উঠছে, তাই পর্যটকদের কাছে একটি বিনোদনের জায়গা।
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম দীপক স্যার, সদস্য রামনগর এক পঞ্চায়েত সমিতি।
টিকে খালি এখন নমস্কার।
ছেড়ে দিই, তারপরে আমি ধরবো। এখন তাড়াহুড়োর মধ্যে থাকি না।